আজকে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্র জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পেতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে পিটায় আছে লেগুলারে রড দিয়ে পিটায় একদম আধা মরা করে ফেলছে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের বর্ণার পেছনে লুকাই বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা মাইরা ফেলবে আমাদের বাঁচান আবো বাঁচান আমরা তাদের ওড়না দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তা একদম সবাই ফেলছে আমার আমাদের হল মেয়েদের বুকে বড় বড় যে আসতো ইট এই বুকে ফেঁকে দিছে মানে একদম পুরো বুকে লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাদ অবস্থা অন্তত আমার ব্যাচমেট আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসি আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে একটা কথা না এবং তাদের নিউজ ফিরে গেলে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে কিচ্ছু বলার নাই আমি আমি কেমনে যাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি আরো ছয়টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না যত রাজাকারী বাচ্চারা নাতিপুতি মেধাবী তাই না দশজনের সামনে কথা বলতেছি কিভাবে কথা বলতে হবে এই কথা বলার ভাষাটুকুই যদি আমি না জানি ওই দশজনের সামনে কথা বলার কোনো যোগ্যতাই আমার নাই উনিশশো একাত্তর সালের পর থেকে যারা জন্ম গ্রহণ করছে আই মিন যুদ্ধতে অংশগ্রহণ করতে পারে নাই তারা সবাই রাজাক আমি আপনি আপনার বাবা আমার বাবা আমার দাদার নামও যেহেতু মুক্তিযোদ্ধার কোঠাই নাই তাহলে আমার দাদাসহ আমরা সবাই রাজাক এক কথায় বলতে গেলে বর্তমান দেশে ষোলো কোটি অষ্টানব্বই লাখ নাগরিকদের মধ্যে লাখে একত্রিশ মানুষ মুক্তিযোদ্ধা এদের পরিবার বাদে আমরা সবাই রাজাক যেই রাজাগারের নাম শুনলে একটা সময় আপনার চোখে ঘৃণা চলে আসতো এখন একবার ভেবে দেখুন সেই রাজাগারের ট্যাগে আপনার ঘরে চলে আসছে সেটাকে আপনার ঘরে দিতে এক বৃন্দ ধৃধাবোধ করতেছে না কারণ তার পদে উঠতে আপনার কোনো প্রয়োজন হয় না যে দেশে ভোট সারা ক্ষমতা পাওয়া যায় সেই দেশে আবার কিছু বলতে ভাবতে হয় নাকি হবে তত দ্রুত হবে ইনশাআল্লাহ পার্সোনালি আমি কোনো রাজনৈতিক সম্পর্কের সাথে সম্পৃক্ত নই কিন্তু একজন সাধারণ নাগরিক হিসাবে এই কথার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর প্রয়োজন আমি মনে করি রিসেন্ট আট নয় দিনে হয়ে গেল কোঠা এবং মেধা নিয়ে একটা আন্দোলন চলতেছে হ্যাঁ এই কথা সত্য যে কোঠা এবং মেধা দুইটা এক জিনিস নয় কিন্তু আমার কথা হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি থেকে শুরু করে ছেলে মেয়ে গুলো যদি এতই মেধাবী হয় তাহলে তাদের চাকরির জন্য কোঠার কিসের প্রয়োজন প্রশ্ন থেকেই যায় সাধারণ মানুষগুলো যদি রাজাকার হয় এই সাধারণ মানুষের ট্যাক্স ভ্যাট দিয়ে আপনি দেশ চালাচ্ছেন তার মানে আপনি বড় রাজাকার বাংলাদেশ পরিসংখ্যান বিবিএস এর হিসাবে শিক্ষিত বেকার আছেন তেইশ লাখ পঞ্চাশ হাজার জন অর্থাৎ বাংলাদেশে মোট বেকারের সংখ্যা বারো শতাংশ উচ্চ শিক্ষিত এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কথা হিসেবে এই বারো শতাংশ উচ্চ শিক্ষিত বেকার নাগরিক মেধাহীন আফসোস দুই হাজার বাইশ সালে আমি সেনাবাহিনীর মাঠে অ্যাপ্লাই করেছিলাম এবং আমি বগুড়া ক্যান্টনমেন্ট মাঠে দাঁড়াতে গিয়ে দেখি অলরেডি তিনজন সিলেক্টেড হয়েই আছে এখন আমার প্রশ্ন প্রশ্ন হলো আমরা এতগুলো স্টুডেন্ট মাঠে দাঁড়াইতে গিয়েছিলাম আমাদেরকে দেখার আগে আমাদের মেধা সম্পর্কে তারা বুঝে গেছে রাইট যদি আমাদের না দেখে আমাদের মেধা সম্পর্কে নাই বুঝতো তাহলে তো অলরেডি আগে থেকে তিনজনকে সিলেক্ট করে রাখতো যে দেশে কোটা চাকরি হয় না দেশের নাগরিকদের রাজাকার বলে সমর্থন করা হয় একজন সাধারণ নাগরিক হিসেবে প্রধানমন্ত্রীকেই ভয়কট করতেছে রাজাকার প্রধানমন্ত্রী তার গদি থেকে তাকে নামিয়ে দেওয়া হোক নয়তো কোনো আইন আমরা মানি আপনি একজন সাধারণ মানুষ হিসেবে আপনি নিজের থেকে ভেবে দেখেন দেশের কতটুকু আইন সুষ্ঠুভাবে পর্যবেক্ষণ হচ্ছে একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার দায়িত্ব এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করা এখন আপনার প্রশ্ন থাকতে পারে এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করে কিছুই হবে দেখেন আপনি ঘরে চুরি করে বসে থেকেও কিছুই হবে না যতক্ষণ না আপনি বিরুদ্ধে জনের সামনে এরকম ভাবে কাউকে ছোট করে কথা বলতে পারে কথা বলার ধরনটা আপনি একবার খেয়াল করলে দেখতে পাবেন কথার ভিতরে কতটা অহংকার লুকিয়েছিল যাই হোক আপনাকেও আল্লাহ তাআলা দিন শেষে বোঝার তৌফিক দান করুন একটা দেশ পরিচালনা করে যে তার মুখের ভাষা এতটা ঘৃণিত হবে এটা আসলেই মেনে নেওয়ার মতো কথা না আপনি যদি রাজাকার হয় তাহলে রাজাকার সেও ধন্যবাদ